আরে এ সব বেধা টকা তো ব্যাগ উঠি রে।
महत्तेज तच्चैकं समगच्छत अरम् अतुलं तत्र तत्तेजः सर्वदेव शरीरजम् एकस्थं तदभुन्नारी व्याप्तलोकत्रयं त्रिशा।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এবছর তো মনে হয় মহিষাসুর বধ হবে নি, চারদিকে যে ডেঙ্গুর চাপ। দেখি মাকে একটা ফোন লাগাই কি বলে দেখি।
আরে এই যে নারদ দেখি ফোন করছে। হ্যালো, হ্যাঁ বাবা বল, তাড়াতাড়ি, আমার অনেক কাজ আছে।
হ্যালো মা, এবছর তো প্রচুর ডেঙ্গুর চাপ, তুমি কি মহিষাসুর বধ করতে আসব না আসব নি?
হ্যাঁ আমি শুনেছি ডেঙ্গু বেড়েছে, আমি যাব না কেন, আমার আগে থেকে ভ্যাকসিন নেওয়া আছে। উম, তা মহিষাসুরকে ফোন করেছিস? মহিষাসুর কি বললো? ও যদি আসবে বলে তাহলে আমি যেতে রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, আমি তাহলে মহিষাসুরকে ফোন করে দেখি সে পেড়া বাঁচিয়ে আছে না মরিছে ঠিক নেই। ঠিক আছে তাহলে আমি এখন রাখি।
আহ, অনেক বছর পরে এবছর একটু ফাঁকা ফুঁকি পাইছি মনে হয়। তাই ডেঙ্গুর যে চাপ বাড়ছে, এবছর তো দুর্গা মনে হয় আসবেন, আবহাওয়া খুব খারাপ আছে। তাহলে একটু আমি খাইলি নাকি, খাইয়া যাওয়া একটু বিশ্রাম নিই, তারপর দেখা যাবে। আহ, মাথাটা কোন ঝিমঝিম করছি। আহ মাথা একটা কাটেনি, দেবীকে বিশ্বাস নেই বাবা, ও আবার আসতে পারে। না, আমি একটু ধ্যানই করে নি। নমঃ। ও
হুম, এ সব বেধা মহিষাসুর আমাকে ঠিক মতন ধ্যান করতে দিবেনি। উর্বশী, উর্বশী,
হ্যাঁ ডার্লিং,
এ সব বেধা মহিষাসুর আমাকে ঠিক মতন ধ্যান করতে দেয়নি। সব মাতালকের কাছে যা তো একবার ওর ধ্যানটা ভঙ্গ করে দিয়েছে।
ঠিক আছে ডার্লিং, আমি যাচ্ছি ও ধান ভ্যাঙ্গ করতে।
যা, হ্যাঁ যা, তাড়াতাড়ি যাও।
মা তাহলে চলো।
হুম চলো, মহিষাসুরকে আজ আমি মেরেই ফেলব।
হায়, রণভূমি তো ফাঁকা, মহিষাসুর কাই গেল?
ভয়তেই পাইছি।
দেখতে তো পাইঠেনি।
কোথায় গেল নারদ, কোথায় গেল আর দেবীও কোথায় গেল? আমি ওদের খুঁজে পাচ্ছি না, চারদিক ফাঁকা, কোথায় গেল কোথায়? বাবা রে, বাবা, চৌকি সলি আছে। হ্যাঁ
হায় মা, এই মহিষাসুর দিকে ছুটে পড়লো কেন? ভয় পাইছে নাকি? মহিষাসুর, মহিষাসুর,
হ্যাঁ আমি ঠিক আছি। মনকে চৌকি সরলে এসে দেখে আমি তো একটু ভয় পাই দিলি। ত্রিশুল আসা কথা, চৌকি সরলে এসে ঠিক আছে, আমিও যাইছি।
তুমি তাহলে যুদ্ধের জন্য প্রস্তুত?
আমি প্রস্তুত, আমি একদম প্রস্তুত, একদম প্রস্তুত। তিন দিন নাই খাই আছি আমি, একদম প্রস্তুত।
ঠিক আছে, আমি তাহলে তোমার দুজন যুদ্ধ করো, আমি তাহলে আসি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
মহিষাসুর, তুমি তাহলে রেডি?
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু জিমটা করে নিই, দাঁড়াও। এইবারে শুরু হবে।
नन्दित मेदिनि विष्णु विनोदिनि नन्दिनुते गिरिवर विन्ध्य शिरोधिनि वासिनि विष्णु विलासिनि जिष्णुनुते।
এইবারে
गिरि नन्दिनि नन्दित मेदिनि विष्णु विनोदिनि नन्दिनुते गिरिवर विन्ध्य शिरोधिनि वासिनि विष्णु विलासिनि जिष्णुनुते।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি একটু বিশ্রাম নিই।
তুই এক্ষুনি মধ্যেই হাঁপিয়ে গেলি।
আরে বাবা, বয়স তো হটে নাকি?
তুই কোথায় দেড় বছর ধরে জিমে গেছিস যে, সিক্স প্যাক বডি বানিয়েছিস, এক্ষুনি তোর সব শেষ হয়ে গেল।
না না না, ব্যাটারিটা একটু লুজ হয়েছে। ও ঠিক আছে।
সে তো আমি জানি।
আহ আহ হ্যাঁ, আমি আমার ব্রহ্মার কাছ থেকে সেই অস্ত্রটা নিয়ে নিই, তারপর দেখাচ্ছি আমি। ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ। আসল অস্ত্র এসে গেছে, আর কোন দেবী আমাকে। আহ এইবারে তো খেলা শুরু হবে। এইবারে
भगवति हे शितिकंठ कुटुंबिनि भूरि कुटुंबिनि भूरि कृते जय जय हे महिषासुर मर्दिनि रम्य कपर्दिनि शैलसुते। भगवति हे शितिकंठ कुटुंबिनि।
देवी सर्वभूतेषु क्षुधा रूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै।
হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো?
কমেন্ট করবেন,
লাইক করবেন।
শেয়ার করবেন।
নারায়ণ নারায়ণ। আমাদের BULTI ONLINE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এর পরের ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার।